সরকুকুর সরকুকুর তার তবু দিলে দয়া মায়া আছে। কুকুরের বাচ্চা আপনি হটিয়ে নিতে পারবেন না, শুকরের বাচ্চা হটাতে পারবেন না, বাঘের বাচ্চা হটাতে পারবেন না, পাখির বাচ্চা হটিয়ে দিলে পাখি এসে আপনার গায়ে ঝাপটা মারে যে ছেড়ে দে আমার ধর। আর এরা প্রেমের টানে পড়ে ভালোবাসা করে দুটো তিনটে বাচ্চা ফেলে রেখে অন্য পুরুষের সঙ্গে পালায় না পালায় না। এর সরকুকুরের চেয়ে এদের দিলে মায়া মহব্বত কম। আর অনেক ভাবি আছে কি বলে জানেন, যে আমি আমি তোর ভাত খেতাম না, শুধু দুটো বাচ্চা আছে বলে আমার কলিজা ছেঁড়া বাচ্চা, তাই বাচ্চার মহব্বতে আছি। অনেক ভাবি স্বামী মারা গেছে, শ্বশুর বাড়ি জীবন কাটিয়েছে, দুটো বাচ্চার মহব্বতে আর বিয়ে করেনি। আছে না নাই? আরে স্বামী আছে, পাকা বাড়ি আছে, উঠোনে কল আছে, বাথরুম আছে, ভরা সংসার, বাচ্চা কাচ্চা ফেলে একজনের সঙ্গে পেলিয়েছে। এই এরকম নজির আছে না নাই? একের পর এক তত্ত্ব মাথায় রাখেন। আল্লাহ পাক বললেন হাওয়া, আল্লাহ পাক বললেন আদম, তোমাদের বাড়ি চলে যাও, জান্নাতে বাড়ি রে। আল্লাহ পাক জান্নাতে বাড়ি পাঠিয়ে দিয়ে বললেন তোমরা এখানে বসবাস করবে, তোমরা এখানে থাকবে, আর যত নিয়ামত আছে খাবে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কলিজার টুকরা ভাইরা আমার, আপনাদের কি অসুবিধা হচ্ছে? এই আপনারা যে বিরাট ইমানদার, একটা প্রমাণ নেবেন? ওয়াজ কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে, একবার গজল বলবো, দোয়া করবো, শেষ। কিন্তু মোমেনের কাছে দেড় ঘন্টা পনেরো মিনিট লাগে, মোমেনের কাছে দেড় ঘন্টা পনেরো মিনিট লাগে। তো কথা হলো, আপনাদের মন চাচ্ছে যে হুজুর আরো বলুন, কথা ঠিক বললাম না ভুল বললাম? মন চাচ্ছে, এটা ইমানওয়ালার নমুনা। আর কিছু মানুষ আছে, কেন মাইক বজবজ করছে, ছাড়ে না কেন, একটু ঘুমাবো, নোংরা আওয়াজ কানে আসছে, ঘুমও লাগছে না। এদের বিচার ফার্স্টে কার কাছে দিয়েছি? আল্লাহর কাছে। আর আমরা ওদের জন্য বদদোয়া করব না, ওদের জন্য কিচ্ছু করব না, ওদের জন্য মৃত্যু পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করব যে আল্লাহর পরিবর্তন করেন, আল্লাহর পরিবর্তন করেন।
ভাইজান আমার, বাবাজিরা, যুবকেরা, জওয়ানেরা,
আল্লাহ রসুল বিশ্ব নবী হাবিবুল্লাহ নিজে বড় বড় পালোয়ানদের জন্য দোয়া চাইতেন, বড় বড় বিয়াদবদের জন্য দোয়া চাইতেন। বিয়াদব ছিল তখন যখন হযরত ওমর ঈমান আনেনি, এত বড় বিয়াদব ছিল, স্বয়ং রাসূলুল্লাহর মাথা কাটতে যাচ্ছিল। আবু জেহেল এত বড় চিটিংবাজ, তখন আবু জেহেলের পাল্লায় পড়ে বিশ্ব নবীর অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এখন সেই বিয়াদবদের জন্য আল্লাহ রসুল দোয়া করলে আল্লাহ পাক হযরত ওমরকে কবুল করে নিয়ে, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, ইমানের টিকিটটা, জান্নাতের টিকিটটা আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। এই জন্য গাঁজাখোর, মদখোর, চোর, চিটিংবাজ, ডাকাত, এদের বড় কথা না বলে, না দুঃখ দিয়ে, না কাঁদিয়ে এদের জন্য দোয়া চাইতে হবে। আল্লাহ চায় আল্লাহ কারো না কারো হেদায়েত দিয়ে দেবে। সবাই খারাপ না, তার প্রমাণ মসজিদ ভাঙুক, মাদ্রাসা ভাঙুক, মাওলানা মারুক, সবার আগে দাড়ি চাচা, গাঁজাখোর, মদখোর, চোর, চিটিংবাজ, এরা দৌড়ে গিয়ে সেখানে হাজির হয়। মাওলানা মারতে কোন জীবন দেবো, আর টুপিও লাগবে
যাবো না, অসুবিধা আছে, অসুবিধা আছে।
শোনে, সব কটা পাগলা নেগলা আগে গিয়ে সেখানে হাজির। এই কথা ঠিক বললাম না ভুল বললাম? এ আলেমরা গিয়ে সেখানে দাঁড়ায়, যত পাগলা গিয়ে সেখানে দাঁড়ায়, দেখছে গাঁজা খোর গালতে গন্ধ বেরোচ্ছে, আরেকজনকে বিড়ি টানতে বলছে কে মেরেছে রে, বলছে ওই গিয়ে বিড়ি ফেলে দেখে ধরছে। আরে মাওলানা বলছে ঘরে খিলটা ভালো করে লাগা, ভিতরে না কেউ ঢুকতে পারে। বাপের বেটা হও তো ঘরে হুম দিয়ে কথা বলো, সামনাসামনি যাওয়ার দরকার আছে না নাই? তাহলে এরা দৌড়ে গেল কেন? এদের ইমান আছে, এরা জানে আলেম হলো নবীর ওয়ারিস। আলেমের ঠেকানো মানে নবীর ঠেকানো, আলেমের ঠেকানো মানে নবীর ঠেকানো। আর আল্লাহর ঘরের জন্য জীবন দেওয়া মানে আল্লাহর জান্নাতুল ফেরদাউস যাওয়া। আলেমের জন্য জীবন দেওয়া মানে রসুলের জন্য জীবন দেওয়া, আর রসুলের জন্য জীবন দেওয়া মানে আল্লাহর জান্নাতের টিকিট পাওয়া। মুখ যারা তার বেঈমান বলবেন না, যারা তার কাফের বলবেন না, সে যদি বেঈমান আর কাফের না হয় আপনি কাফের হয়ে যাবেন। সেজন্য সবাই ইমানদার, আমি গুনাহগার। সবাই ভালো, আমি খারাপ। সবাই ভালো, আমি খারাপ। সবাই ইমানদার, আমি গুনাহগার। এ কথা মাথায় রাখবো সবাই ইনশাআল্লাহ। এ কথা মাথায় রাখবো সবাই ইনশাআল্লাহ। জোরে তাকবীরে ধ্বনি দেন না, নারী তাকবীর। শয়তানের কাজ হলো মানুষের ধোঁকা দিয়ে জাহান্নামের টিকিট ধরিয়ে দেওয়া। তো আল্লাহ যখন বললো এই গন্দমের ফল আর এই গাছের গোড়ায় যাবে না, এই ফল খাবে না, একদিন মা হাওয়া মা হাওয়ার কাছে ইবলিস কাঁদছে
যে আমার খুব কষ্ট হচ্ছে। বলছে কেন? বলছে তোমরা কি সুন্দর জান্নাতে ছিলে, গোপন সূত্রে খবর পেয়েছি আল্লাহ পাক তোমাদের দুনিয়ায় ফেলে দেবে, পোশাক আশাক সব কেড়ে নেবে।
বলছে কেন?
বলছে বলা যাবে না। বলছে একটু বলো না। বলছে বলবো না। বলছে বলো। বলছে কি বলবো?
বেঈমানের অবস্থা দেখেন।
বলছে তোমাদের যে গাছের ফল খেতে নিষেধ করেছে একটাই কারণ, যে যে গাছের ফলটা নিষেধ করেছে ওই গাছের ফল যদি কোনোদিন তোমরা গোপনে আল্লাহর অজান্তে খেয়ে ফেলো তাহলে তোমরা জান্নাতে চিরস্থায়ী থাকবে। আর যদি আল্লাহর হুকুমে যদি ফল না খাও খুব তাড়াতাড়ি বার করে দেবে। আর তোমাদের এই জায়গা ভালো লাগে না? বলছে ভালো লাগে না মানে বিরাট জায়গা। বলছে তাহলে গন্ধম খেয়ে নাও। বেঈমানের ধোকা বুঝতে পারছেন? গন্দম খেয়ে নাও, যেই খেয়েছে স্বামীকে খাইয়েছে, সঙ্গে সঙ্গে পোশাক খুলে গেল, আল্লাহ নারাজ হয়ে গেল, পায়খানা পেশাবের বেগ আসলো। ধোকা দিয়েছে কে? জোরে বলেন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বেঈমান ধোকা দিয়েছে ইনসানের। ইনসানের যখন ধোকা দিল, ধোকায় পড়ে দুজনা খেয়ে নিল, দুজনে এইবারে জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল। আমার কলিজার টুকরা ভাই, একজনের ফেলেছিলেন শ্রীলঙ্কায় আর একজনের ফেলেছিলেন জেদ্দায়। খুব ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। আমি আপনাদের খিদমত থেকে বিদায় নেওয়ার আগে হযরতে মা হাওয়া আর হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা একটু বললাম। এরপরে একটা কথা বলবো, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা আকায়ে নামদার তাজদার মদিনা, আদম নবীর কাদা, আদম নবীর মাটি, আদম নবীর তখন কিচ্ছু তৈরি হয়নি, তার লক্ষ লক্ষ বছর আগে আমার আল্লাহ তার নবীকে তৈরি করেছিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার বাবাজিরা, আমরা যে ভেড়া না ছাগল না গাড়ল না বাঘ আমরা বুঝি না, আমরা যে নবীর উম্মত, এই নবী বিশ্ব নবী আল্লাহর দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে যতক্ষণ না বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ করলেন, নাম ধরলেন, দোয়া চাইলেন, কাঁদলেন, ততদিন পর্যন্ত তিনশো হোক আর সাড়ে তিনশো বছর হোক দোয়া কবুল হলো না, হলো না, হলো না। আজকের আমরা নবীর নীতি মানি না, নবীর তরিকা মানি না, নবীর সুন্নত মানি না, আল্লাহর হুকুম মানি না। আজান হলে মসজিদে আসি না, মাঝে মধ্যে আসি, তবুও আমাদের ঈমান আছে, কারণ আমরা ঈমানের কলমা পড়ে রেখেছি। আমরা শিরক করি না, আমরা আমরা বলি না গাছের ক্ষমতা আছে। আমরা জানি গাছের যদি ক্ষমতা থাকতো জাকারিয়া নবীকে গাছ বাঁচিয়ে দিত। আমরা পানির ক্ষমতা মানি না, পানির যদি ক্ষমতা থাকতো হযরতে নবী হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি ডুবিয়ে দিত। আজকের মাছের যদি ক্ষমতা থাকতো মাছ ইউনুস নবীকে হজম করে দিত। আগুনের যদি ক্ষমতা থাকতো আগুন ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বালিয়ে দিত। ও কলিজার টুকরারা, আমরা জানি এদের সবার মালিক আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আচ্ছা, এই মাঝে মাঝে যে খাতা নিয়ে আসছে, কিছু ব্রেনিয়ান লোক দেখে বুঝতে পারছে যে খাতা আনলে কি হয়। খাতা আনলে চাঁদা তোলে, আর চাঁদা তুলতে বলেছে আমার আল্লাহ, চাঁদা তুলেছেন রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম চাঁদা দিয়েছে না দেয়নি? জোরে বলে। তাহলে চাঁদা তুলতে বলেছে কে? আল্লাহ। চাঁদা তুলেছে কে? নবী। চাঁদা দিয়েছে কারা? সাহাবায়ে কেরামেরা। তাহলে কেউ যদি চাঁদা মানি না বলে, ও কাফের না মুসলমান? কাফের। কোরআন বলছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কোরআন বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও কলিজার টুকরারা, রাসূল বললেন সখী আস-সখী হাবিবুল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, ও কলিজার টুকরারা, সে যেন আমার আল্লাহর দোস্ত হয়ে গেল। চাঁদা তোলার সময় কেউ যদি কৃপণতা করে, আল্লাহ চরম শত্রু হয়ে গেল। ও কোরআনের পাখিরা, ও রাসূলুল্লাহর উম্মতেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমি কখন খাদিজার জীবনী বলবো, কখন মা আয়েশা সিদ্দিকার জীবনী বলবো। এদিকে আবার একটা জিনিস এসে যাচ্ছে, কালেকশনের কথা। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। মা খাদিজাকে আল্লাহ এত ভালোবেসেছিলেন, আল্লাহ পাক পৃথিবীর কোন নারী সালাম দেননি, সালাম পাঠিয়েছিলেন হযরতে মা খাদিজার জন্য। শুধু স্বামীকে বড় মহব্বত করতেন, স্বামীর জন্য গারে হিরায় খানা নিয়ে যেতেন, স্বামী না খেলে স্ত্রী খানা খেতেন না, স্বামী যতক্ষণ না বাড়ি আসতেন স্ত্রী শুতেন না। ধোলা এলাকায় একটা মেয়ে কি এইরকম আছে, স্বামী যতক্ষণ না আসে ঘুমায় না, স্বামী যতক্ষণ না আসে খানা খায় না, স্বামী যতক্ষণ না আসে স্বামীর জন্য তাকিয়ে থাকে, স্বামী ছাড়া কিছু বোঝে না। ও ভাবি, স্বামী যদি ডাকে হাঁসের গুঁড়ো দেওয়া বন্ধ করে দাও, স্বামী যদি ডাকে হাঁড়ির ভাত ওইভাবে উতলা চলে এসো, স্বামী যদি ডাকে নফল নামাজ পড়তে ছেড়ে দাও, দৌড়ে চলে এসো, স্বামী যদি ডাকে কাজ করছো ওখান থেকে বেরিয়ে এসো, কারণ স্বামী তোমার ডাকছে, তোমার আর কোনো কথা চলবে না, চলে আসতে হবে। স্বামীকে খুশি করলে আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে। কিন্তু বর্তমান কিছু মা বোন দেখলে দেখা যায়, স্বামী বলে ভাত বেড়ে দে, বলছে বেড়ে খাও, স্বামী বলে বিছন করে দে, বলছে করে লাও। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাসূল
রাসূলুল্লাহকে গোসল করান, রাসূলুল্লাহর বসা টুলের পায়া মা আয়েশার পায়ের উপরে পড়েছে আর রক্ত যাচ্ছে পানির সঙ্গে। আল্লাহ রাসূল বলে, আয়েশা, রক্ততে পানি আসছে কোথা, রক্ত পানি আসছে কোথা থেকে, রক্তের সঙ্গে পানি আসছে কোথা থেকে, পানির সঙ্গে রক্ত গড়িয়ে যাচ্ছে। মা আয়েশা কিছু বলে না, চোখ মুখ টানে না, মুখ টুক খেসে না। গোসল করানোর সময় রাসূলুল্লাহ উঠে দাঁড়িয়ে টুলটা সরিয়ে দেখতে পায় আমার বসা টুলের পায়া মা আয়েশার আঙুলের উপরে পড়ে ফেটে গেছে, রক্ত বাড়াচ্ছে টুকটুকে লাল আয়েশা তুল হুমায়রা। নবী বললেন, আয়েশা তোমার কত কষ্ট হচ্ছে, পা ফেটে যাচ্ছে, তুমি তো একবার আমার উঠতে বলতে, একবার উহু করলে না, আহা করলে না। আল্লাহ রাসূলের স্ত্রী আমাদের সকলের মা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোজাহানের বাদশা, আমি আমার জীবন ও জান আপনার কদমে কুরবান করে দিয়েছি, আপনি দোজাহানের বাদশা, আপনার বসা টুলের পায়া আমার আঙুলের উপরে পড়ে ফেটে যাচ্ছে, আমি আপনাকে উঠতে বলবো না, না না, আপনার বাসা টুলের পায়া যদি আমার কলিজার উপরে পড়ে কলিজাটা ফেটে যেত, আমি আয়েশা আপনাকে উঠতে বলতে পারি না। যোগ্য বাপের যোগ্য বেটি, ইয়া সুদখোর বাপ আর সুদখোর বেটি না, যোগ্য বাপের যোগ্য বেটি। যেমন বাপ ছিল আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা আবু বকর সিদ্দিকের উরুতের উপরে মাথা, আবু বকর সাপে কামড়ালো, চোখ নীল হয়ে আসছে, চোখের পানি পড়ছে, এমনি করে বিষের তাড়নায় ছটফট করে, রাসূলুল্লাহকে ডাকে না। অবশেষে চোখের পানি আল্লাহ নবীর মুখে পড়েছে। বিশ্ব নবী ঘুম ভেঙে গেল, বলছে আবু বকর কি হয়েছে, কাঁদছো কেন? বাড়ির কথা মনে উঠেছে নাকি ভয় পেয়েছে? রাসূল বললেন, আল্লাহ নবী সাহাবী বললেন না, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর ভয়ে কাঁদিনি, বিবি বাচ্চার জন্য কাঁদিনি, আমার পায়ে কি যে দংশন করেছে, এত যন্ত্রণা এত কষ্ট সহ্য করতে পারি না, চোখের পানি জারি হয়ে যায়। আল্লাহ রাসূল বলে পাঠানো, মুখের লালা নিয়ে পায়ে লাগিয়ে দিয়ে বলল, কেমন লাগছে? বলছে সুস্থ হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, আর কষ্ট হয় না। আল্লাহ নবী বললেন, আবু বকর, আমার মাথা তোমার উরুর উপরে, তুমি একটা বার যদি আমার ডাকতে আমি উঠে গেলে তোমার এতক্ষণ আর কষ্ট হতো না। আল্লাহ নবীর সাহাবী আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার মা বাবা আত্মীয় স্বজন ধন দৌলত এমনকি জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবেসেছি, আমি আমার জীবন বাঁচানোর জন্য আপনার ঘুমের কষ্ট দিতে রাজি না, তাই আমি নিয়ত করে নিয়েছি আমার সেই নিঃশ্বাস ত্যাগের সময় এসে গেছে, আমি আমার রাসূলুল্লাহর চাঁদ মুখ দেখতে দেখতে জীবন দেব, রাসূলুল্লাহর ঘুমের কষ্ট দেব না। জোরে বলেন। আর আমরা আমাদের যদি কোনো গিন্নির ওর ওপর মাথা দিয়ে শুই, আর গিন্নির যদি সাপে কামড়ায়, দাঁত আর গালে থাকবে? সাপে কামড়ে থবনা গুঁড়ো করে দেবে না দেবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জন্য আমার ভাবিদের বলছি, ভাবি ভালোবাসার যদি কোনো কায়দা চেপে রাখো, অনেক ভাবি অনেক কায়দা জানে, যদি চেপে রাখো সেটা স্বামীর সামনে দেখাও, স্বামী খুশি হয়ে যাক যে আমি এই কায়দাগুলো জানতাম, চেপে রেখেছি, সব কায়দা প্রয়োগ করছি আপনার উপরে, আল্লাহর আরশ খুশি হবে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। ওফ, আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা মুমিন, জলসা দেবেন, দু ঘন্টা আড়াই ঘন্টা করে বক্তব্য, বক্তাদের বক্তব্য দিতে বলবেন, ইমানি আলোচনা করবে, রসুলুল্লাহ জীবনী বলবে, দেখবেন কলিজা ঠান্ডা হবে। জলসার বিরোধিতা করবেন না, কোরআনের শত্রুতা করবেন না, রসুলের দুশ্মনী করবেন না, খুব ক্ষতি হবে আমাদের। বিশ্বাস করুন, আমাদের প্রত্যেকের মরতে হবে, আজ না হয় কাল। সেই জন্য কোরআনের মহব্বত যাদের দিলে ছিল তারা আর বাড়িতে থাকতে পারেনি, আল্লাহর রসুলের সাহাবীদের মতো পাগলের মতো দৌড়ে এসেছে। আমরা চাই যে মাহফিল সব সময় হোক, যতদিন বাঁচবো এ মাহফিল চালাবো, এক বছর পরে আবার আল্লাহ যদি আমাদের বাঁচায় এই মাহফিল দেব। এ জলসায় তাবারক করো, তাবারক হয়। এবারে কতটা গোশ? ষাট কিলো গোশ এই লোকেদের খাওয়া দেবেন? ফ্রি না টাকা? ফ্রি খাওয়াবে আপনাদের। পঞ্চাশ কেজি গোশ রান্না করেছে, ফ্রি খাওয়াবে আপনাদের। এই বেহেশতের বাগানে তাবারকের প্রচন্ড ক্ষমতা, দুটো খাবেন, দুটো খাবেন। রমজান মাসে গোশের, রমজান মাসে ইফতারির মজা আলাদা, কুরবানির গোশের মজা আলাদা, আর ঈদের দিন সকালবেলা পায়েসের মজা আলাদা, আর বেহেশতের বাগানে তাবারকের মজা আলাদা। আর মাদ্রাসার ওই যে সাদা খানা, ধোয়া ডাল, ধোয়া গোশ, ধোয়া বেগুন সিদ্ধ, আল্লাহর কসম এর মজা আলাদা, এর মজা আলাদা। আমি মাদ্রাসায় তিনশো বাচ্চার খেতে দেই প্রত্যেক দিন, তিন অক্ত নশো, তিন অক্ত নশো বাচ্চার। তো মাঝে মধ্যে আমি ওই তরকারি খাই, এত মজা লাগে। আমি মাদ্রাসা থেকে তরকারি বলি আমার একটু যেত বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে সব তরকারি ফেলে ওই তরকারি খাই। ওতে না হলুদ বেশি, না লঙ্কা বেশি, না তেল বেশি, একেবারে সাদা মাটা, ওর একটা মজা আলাদা, যেটা আমার আপনার বাড়ির মা বোনেরা রাঁধতে পারবে না। যদি কুড়ি কেজি গোশে যদি বলি আড়াইশো তেল দে, জীবনে রাঁধবে? বলবে তুই রাঁধ আমি গেলাম।
হ্যাঁ, কুড়ি কেজি গোশে আড়াইশো হলুদ দে, দুশো হলুদ দে, ওরা দুশো দেয় না, হয়তো একশো গ্রাম দেয়। ওইভাবে সাদা গোশ সাদা ডাল একবার খেয়ে দেখবেন, সেটিং হয়ে গেলে মজা আলাদা। সেই জন্য মাদ্রাসাতে যখন ছেলে মেয়েরা বাড়ি আসে দেখবেন কালার আলাদা, গঠন আলাদা। সাদা খেয়ে আর বাড়ি এসে খেয়ে পেট এগিয়ে যাচ্ছে, আর দরজায় হাত দিতে হয় না, ওইবার পেট দিয়ে ধাক্কা মারছে, চাঁ করে খুলে যাচ্ছে। গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ, চর্বি গোশ, এ গোশ ও গোশ খেয়ে শুধু পেট এগুচ্ছে। মাদ্রাসা ছেলেদের পেট আগায়, ও যা খায় সাদা, দুপুরে একবার পায়খানা, সন্ধ্যায় পায়খানা, পেট ক্লিয়ার, সকালবেলা উঠে পায়খানা ক্লিয়ার। আর এই দেশে এসে খেয়ে পায়খানার হয় না, শুধু পেট ফেলছে, নাড়ি তো গু ভর্তি, শুধু ফেলছে। সেই জন্য তাবারক বেহেশতের বাগানে এর বরকত আলাদা। আমি একটা রিস্ক নেবো, আগামী বছরে এই মাহফিল চলবে, একজন বলবেন আমি একটা গরু দিতে পারবো না, আমি কুড়ি কেজি গোশত দেবো, আমি তার জন্য প্রথমে একটু হাত তুলে দোয়া করব। একজন।